দুনিয়ার সবচেয়ে ইজি আমার আজকের এই কালোজাম রেসিপিটা আপনাদের মাঝে আমি শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি জারিন সিলেট থেকে আবারও আপনাদের মাঝে সুন্দর আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে আমি মাত্র দশ মিনিটে কালোজাম মিষ্টি বাসায় পারফেক্টভাবে দোকানের মতো তৈরি করতে পারি। তো ভিউয়ার্স, এখানে লাগছে আমাদের এক কাপ পরিমাণ দুধ। আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু দুধটাকে আধা কাপ বা এক কাপ দিতে পারেন। তারপর লাগছে এখানে এক কাপ ময়দা। তারপর এখানে লেগেছে এক টেবিল চামচের মতো বেকিং সোডা। তো ভিউয়ার্স, এখন সব উপকরণ আমি একসাথে মিক্সড করে নেব এভাবে হাত দিয়ে। আর অবশ্যই হাত দিয়ে ভালো করে কিন্তু এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই শুকনো উপকরণটা আমি প্রথমে এভাবেই কিন্তু মাখিয়ে নেব এবং আমি কালো জাম মিষ্টিটা বাসায় সবসময় এভাবেই বানাই, খুব পারফেক্ট এবং খুব ইজিভাবে। এবারে দিয়ে দিয়েছি আমি এক টেবিল চামচের মতো ঘি। তবে এখান থেকে আরও একটু কমও দিতে পারেন ঘি, কোনো সমস্যা না। তো ভিউয়ার্স, এবারে কিন্তু আমার যে ডোটা সেটা কিন্তু হয়ে গিয়েছে এবং হাতের মধ্যে আমি মুষ্টি করে নিয়েছি, এভাবে কিন্তু চাকা হয়ে আছে। তো এটা খুব সুন্দর করে কিন্তু চাকা হয়ে থাকে এবং হাত দিয়ে ভাঙার সময় খুব সফটলি স্মুথলি ভেঙে যায়। তো ভিউয়ার্স, এই রেসিপিটা একবার বাসায় ট্রাই করে অবশ্যই দেখতে পারেন। তো এই তো এখন কিন্তু আমি এখানে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। তো ভিউয়ার্স, এখানে কিন্তু দুধটা আমি একসাথে দিব না, অল্প অল্প পরিমাণে দিব এবং হাত দিয়ে ভালো করে ডোটাকে মাখিয়ে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি এবং আবারও দ্বিতীয় স্টেপে দুধটা দিয়ে দিলাম। এবারে কিন্তু আমার ডোটা হয়ে গিয়েছে এবং কিভাবে মানে হবে এটা, মানে এটা কোনো মিহি না হলেও হবে, এভাবে ছাড়া ছাড়া থাকলেও কিন্তু এই ডোটা হবে। তো ভালো করে হাতটা পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে ঘিটা হাতে লাগিয়ে নিয়েছি। আর একবার ঘি নিয়ে নিলে বারবার কিন্তু ঘিটা নেওয়া লাগে না, অনেকক্ষণ যাবৎ ঘিটা থাকে এবং অনেকগুলো ডো বানিয়ে নেওয়া যায়। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আমি ছোট ছোট করে একটু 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 করে ডো নিয়ে নেব, রুটির ডোয়ের মতো হবেই। তো ভালো করে এভাবে হাত দিয়ে একটু ম্যাশ করে নিব এবং সুন্দর করে এভাবে একটা শেড দিয়ে দিব। তো সাধারণত কালো জাম আমরা জানি এরকম লম্বা টাইপের লম্বা শেডই থাকে, তো আমি সাধারণত এভাবেই কিন্তু লম্বা শেডের করে নেব। তো যতক্ষণ আপনারা এই ডোটা করতে থাকবেন ততক্ষণ কিন্তু আপনারা ঢাকনা দিয়ে বাকি যে ডোটা আছে ঘুরে রেখে দিতে পারেন, কারণ এটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ভিউয়ার্স, আমার সব কিন্তু করা শেষ হয়ে গেছে, সবগুলো মানে দেখানো আপনাদের মাঝে শেয়ার করা সম্ভব না। তো আমার কিন্তু এটা বানাতে মাত্র পাঁচ মিনিট লেগেছে। এবারে কিন্তু আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি এবং তেলটা কিন্তু বেশি গরম হতে দেওয়া যাবে না। তো আমি এখানে অল্প পরিমাণে কিন্তু তেলটা গরম করেছি। তো এই তো আমি একে একে সবগুলো একসাথে দিয়ে দিব। আর ভিউয়ার্স, এটা কিন্তু কাঁচা থাকতে কিন্তু উলটপালট করতে যাবেন না, নয়তো এটা মিষ্টিটা ভেঙে যেতে পারে।
তো এভাবে কিন্তু আমি একটা একটা করে ট্যাপ ট্যাপ করে এভাবে দিয়ে দিচ্ছি এবং সবগুলো কিন্তু একসাথে দিয়ে দিয়ে যাব। কিন্তু আপনারা দেখবেন আমার কিন্তু একেবারেও কিন্তু মিষ্টিটা ভেঙে যায়নি। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আমি খুন্তি দিয়ে না নাড়া দিয়ে আমি এভাবে কড়াইটাকে কিন্তু বা ফ্রাই প্যানটাকে নাড়া দিতেছি। অটোমেটিকলি এটাকে নাড়া দিবেন যখন, তখন কিন্তু অটোমেটিকলি এটা ঘুরে যাবে। তো এবারে কিন্তু আমার এই যে মিষ্টিটা শক্ত হয়ে গিয়েছে, এজন্য আমি একটা স্টুচেলের সাহায্যে এটাকে এক পিঠ ওপিঠ করে দিচ্ছি। তো এক পিঠ কিন্তু কালার চলে এসেছে, এখন আরেক পিঠ কালার দেওয়ার জন্য আমি ইয়ে করতেছি, নাড়া দিতেছি। তো দুনিয়ার সবচেয়ে ইজি কিন্তু আমার আজকের কালোজাম মিষ্টি রেসিপিটা। এই রেসিপিটা কিন্তু অনেক ঝামেলা মনে হচ্ছে, কিন্তু আসলে কিন্তু এটা কোনো ঝামেলার না। অনেক ইজিভাবে কিন্তু মিষ্টি বাসায় তৈরি মানে তৈরি করতে পারেন আপনি পারফেক্টভাবে। তো একেবারে পারফেক্টভাবে আমি কিন্তু আজকে বানিয়েছি, আমার মিষ্টিগুলো কিন্তু নষ্ট হয় নাই। আর আমি কিন্তু আমি যখন ডোটা করেছি তখন একটু মোটা আকারে ডোটা করেছি, আপনারা চাইলে আরও ছোটো ছোটো করে করতে পারেন। তো এই তো আমার কিন্তু বাদামি কালার অলরেডি কিন্তু মিষ্টির কালারে ধরে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এপিট ওপিট ভালো করে কিন্তু নাড়া দিতেছি। ভিডিওর এই পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক করে দিবেন। আর আপনাদের কমেন্ট আমি তো পেয়ে অসম্ভব লেভেলের পাগল হয়ে যাই, কারণ হচ্ছে এত কমেন্টসের রিপ্লাই দিতেও আমি ভয় পাই, কারণ হচ্ছে আমার আপুরা ভাইয়ারা আমাকে এত ভালোবাসে, সেই চিন্তা করেই কিন্তু আমি কি মানে লিখে আপনাদের thanks জানাবো সেটা বুঝে উঠতে পারি না। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাকে অনেক উৎসাহিত জাগাচ্ছেন এবং আপনারা সবাই আমাকে অনেক হেল্প করতেছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাকে এত হেল্প এত সাপোর্ট করার জন্য। এভাবেই সবাই আমার পাশে থাকবেন আর আমিও আছি আপনাদের পাশে। তো এবারেও কিন্তু আমার মিষ্টিটা হয়ে গিয়েছে এবং সবগুলো কিন্তু আমি এই প্লেটে নিয়ে নিয়েছি। এবারে আমি শিরা বানাবো, আর এখানে আমি দুই কাপ পরিমাণ শিরা দিয়ে চিনি দিয়ে দিয়েছি, তারপরে এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি এবং চার পাঁচটার মতো আমি এখানে এলাচ দিয়ে দিয়েছি শুধু ঘ্রাণটা হওয়ার জন্য। তো আমি এখানে ওয়েট করব, এটা যখন আঠালো ভাব হবে তখনই কিন্তু আমি মিষ্টিটা দিয়ে দিব। এবং মিষ্টিটা আমি ফ্যানের নিচে রেখেছি, মিষ্টিটা গরম গরম দিতে যাবেন না, অবশ্যই গরম গরম না দিয়ে আপনারা একটু ঠান্ডা দিবেন, কারণ হচ্ছে এটা নষ্ট হয়ে যেতে পারে। তো এখনও কিন্তু চিরা শিরা মানে চিনি শিরাটা হয়নি, তো এখনই কিন্তু হয়ে যাবে। আর আমি দেখতেছিলাম কতটুকু আঠালো ভাব হয়েছে, আর অবশ্যই আঠালো ভাবটা হয়ে গেলে তখন আমরা মিষ্টিটা দিয়ে দিব। তো এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু চিনি শিরাতে আঠালো ভাবটা চলে এসেছে এবং ওই ফাঁকে আমার মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি মিষ্টিগুলো এখানে ঢেলে দেব।
তো কি ভাবছেন, এত পানিতে আমি দিয়ে দিচ্ছি, আসলে এই পানিগুলোও থাকবে না, এগুলো মিষ্টি কিন্তু চুষে নেবে। তো এই তো আমি দিয়ে দিয়েছি। এখন মাত্র দুই মিনিটের মতো আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু নাড়াচাড়া করেই কিন্তু আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। তার কারণ হচ্ছে এটাতে ভালো করে মিষ্টিটা ঢোকার জন্য, মানে যে চিনির শিরাটা সেটাই ঢোকানোর জন্য আমি প্রসেসিংটা করেছি। অনেকে করে না, বাট আমি করেছি। ঠিক দুই মিনিট পর আমি চলে এসেছি এবং দুই মিনিট পরে কিন্তু দেখেছি হয় নাই, আমি আরও একটু মিনিট রেখেছি। তারপরে কিন্তু অনেক বলক এসে পড়েছে এবং এগুলো মিষ্টিগুলো অনেক নরম সফটলি হয়ে গিয়েছে। এবারে কিন্তু আমার মিষ্টিগুলো হয়ে গিয়েছে কনফার্ম। এখন কিন্তু আমি নামিয়ে নেব এবং একটা বাটিতে সার্ভিস করে নেব। তো আমি যে বাটিতে সার্ভিসিং করব সে বাটিতে কিন্তু আমি খাবো না, এটাতে কিন্তু অনেক মিষ্টি মানে জায়গা হয়ে যাবে, সেজন্য কিন্তু এই বাটিতেই কিন্তু আমি মিষ্টিগুলো নিয়ে নিচ্ছি। তো এবারে কিন্তু আমি সবগুলো একসাথে নিয়ে নিব, আমি কিন্তু আলাদার কোনো বাটিতে নিব না। তো সব যে মিষ্টিগুলোর পানি আছে এখানেই আমি দিয়ে দিব, মানে যেটা আমরা শিরা করেছি সেটাই এখানে দিয়ে দিব। আর বিশ মিনিটের জন্য আমরা ওয়েট করে নেব। যখন ঠান্ডা হয়ে যাবে তখনই আমরা কিন্তু পরিবেশনের পালা। তো এই তো আমি সব এরকম চিনির যে রসগুলো এগুলো দিয়ে দিচ্ছি। তো আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনারা আমার পাশে থেকে যেতে পারেন। আর অবশ্যই অবশ্যই আপনাদের পাশে আমি আছি। তো এবারে আমি বিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম বিশ মিনিট পর। আর বিশ মিনিট পর এসে কিন্তু আমি খাওয়া শুরু করে দিয়েছি অলরেডি। এবং আমার মিষ্টিটা দেখতেই পাচ্ছেন কতটুক স্মুথলি এবং কতটুক মজাদার হয়েছে, কালারটা জাস্ট ওয়াও এসেছে। আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching it. আসসালামু আলাইকুম।